আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। নাটোর মাদ্রাসা মোড় একটি বিল্ডিংয়ের উপর থেকে, অর্থাৎ ছাদের উপর থেকে ড্রোন ফ্লাই করলাম। মাদ্রাসা মোড় যেই মেন পয়েন্ট আছে আপনার গোল চত্বর, এখানে নিয়ে যাচ্ছি ড্রোনটি। এই যে দেখতেছেন সামনে গোল চত্বর, এখান থেকে একটি রাস্তা গেছে বগুড়ার দিকে, একটি রাস্তা গেছে ঢাকার দিকে, আর একটি গেছে রাজশাহীর দিকে। সোজা যে রাস্তাটি রাস্তাটি দেখতেছেন এটা আপনার ঢাকার দিকে গেছে। বাম দিকে যে রাস্তাটি দেখতেছেন এটা আপনার বগুড়ার দিকে গিয়েছে। এই যে এই রাস্তাটি বগুড়ার দিকে গিয়েছে। আর পিছন সাইডে যেদিক থেকে আমি ড্রোনটি ফ্লাই করে নিয়ে আসলাম, এই দিক থেকে আপনার এই দিকে যে রাস্তাটি গিয়েছে এটা রাজশাহীর দিকে। চমৎকার একটি দৃশ্য লাগতেছে উপর থেকে, মাশাআল্লাহ, চমৎকার লাগতেছে আপনার উপর থেকে। আমি কোনোদিন কল্পনা করে নাই যে এত সুন্দর লাগবে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যে অনেক গাড়ি যাইতেছে বগুড়ার দিকে, এরপরে ঢাকার দিকে, আবার রাজশাহীর দিকে যাচ্ছে অনেক গাড়ি। হ্যাঁ, অনেক অটো আছে, অটোগুলো যাইতেছে বাজারে। বাজার হয়ে এরপরে আপনার রাজশাহী যেতে হয়। আর এই যে চমৎকার লাগতেছে দেখেন, অনেকগুলো বিল্ডিং আছে। বিল্ডিং এর বিল্ডিং এর উপর থেকে ড্রোনটি ফ্লাই করতেছি, দেখেন চমৎকার লাগতেছে, এত সুন্দর। প্রিয় ভাইয়েরা, যারা নাটোর দেখেন নাই দেখে নিন, নাটোর মেইন পয়েন্ট মাদ্রাসা মোড়। এই যে আবার পিছনের দিকে নিতেছি, এখন আমরা ল্যান্ড করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।